নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে একটি জাতকের হাত নিয়ে আলোচনা করব। ইনি পেমেন্ট করেছেন, পেমেন্ট করে ইনি হাতের ভিডিও পরিষেবা নিচ্ছেন। এই ভিডিওটা ইউটিউবের মাধ্যমেই যাবে, তাই আপনারা দেখুন। যারা পুরুষরা আছেন তারা নিজেদের ডান হাতের সাথে মেলাবেন এবং যারা নারীরা আছেন তারা নিজেদের বাম হাতের সাথে মেলাবেন। তাহলে চলুন আর ভিডিওটা বেশি দেরি না করে শুরু করি। ইনি অনেকগুলো হাতের ছবি পাঠিয়েছেন, প্রত্যেকটা হাতের ছবি চেঞ্জ করে করে দেখব। এটা একটা ডান হাতের ছবি, এটা একটা ডান হাতের ছবি। যারা মেল আছেন তারা ডান হাতে আমরা বিচার করে থাকি, দুই হাতে বিচার করি, ডান হাত এবং বাম হাত। আর মেয়েদের ক্ষেত্রে বাম হাতটা বেশি ছবি পাঠাতে হয় ডান হাতে, আর মোটামুটি দু তিনটে ছবি পাঠালেই হয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, এই জাতকের হাত, যে হাতটা নিয়ে আজকে আলোচনা করবো এটা ডান হাত। জাতকের হাতের প্রত্যেকটা অংশ নিয়ে আলোচনা করব। এই হাতের ছবিটা কেন বেছে নিলাম, কারণ এটা সূর্যের আলোতে তোলা ছবি। আমরা ছবি অনেকগুলোই পাঠাতে বলি, কারণ অনেকগুলো ছবি পাঠালে কোনো না কোনো ছবি একদম পুরো ক্লিয়ার এবং প্রত্যেকটা রেখা বোঝা যায়। তাহলে সবার আগে ভিডিওটা শুরু করার আগে মেন যে হাতের যে গঠন, প্রকৃতি, কালার, এগুলো কিন্তু দেখতে হয়। দেখুন, এটা হচ্ছে ফুল ছবি জাতকের ডান হাতে। হাতের গঠন এবং হাতের রেশিওটা ভীষণ প্রয়োজন। এই যে এই রেশিও, এটা হচ্ছে এখান থেকে এইটা, এখান থেকে এটা, এরকম যখন হাতের রেশিও থাকবে, এটা একটা চৌকো হাতের রেশিও নির্দেশ করে। চৌকো হাতের রেশিও সবসময়তে বলশালী এবং নিজের চেষ্টাতে কর্ম করার কিন্তু এদের মধ্যে প্রবণতা দেখতে পাওয়া যায়। চৌকো হাত বেশ ভালো হাত, এরা কর্মের উপর বিশ্বাসী কিন্তু ভীষণভাবে থাকে। আঙুলগুলোও ঠিক আছে, মোটামুটি আঙুলগুলোও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এবার হাতের রেখাগুলো নিয়ে আলোচনা করব। এই নেক্সট হাতটা বেছে নেব, কারণ এখান থেকে রেখাটা খুব কাছাকাছি সুন্দরভাবে এসেছে। দেখুন, সবার আগে হাতে রেখা আলোচনা করতে গেলে এটা হচ্ছে আয়ুরেখা বলা হয়। এই জাতকের আয়ুরেখা কিন্তু প্রয়োজনের বাইরে জায়গা থেকে একটু সরে আছে। নর্মালি যে আয়ুরেখাটা থাকে সেটা এরকম হয়ে থাকে সবার হাতের ক্ষেত্রে, এইরকমভাবে আসে, দিয়ে এই দিকে চলে যায়, শুক্রের দিকে ঘুরে চলে যায়। এরকম রেখাগুলো নর্মাল মানুষের হাতে কিন্তু দেখতে পাওয়া যায়। যাদের রেখা নিজের স্থান থেকে আয়ুরেখা এইভাবে সরে এই দিকে চলে যায়, তাদের কিন্তু নিজের জন্মস্থান থেকে দূরে গিয়ে কর্ম করার কিন্তু নির্দেশ করে। নিজের জন্মস্থান থেকে দূরে, মানে মাতৃভূমি থেকে কিন্তু দূরে এদের ভাগ্য উন্নতি দেখতে পাওয়া যায়। এবং এরা যদি মনে করে যে বিদেশেই থাকবে থেকে, কিন্তু এরা নিজেদের ভাগ্য উন্নতি ঘটাতে পারে। এটাই কিন্তু নির্দেশ করে যখন আয়ুরেখা নিজের স্থান থেকে সরে চলে যায়। তাহলে এই জাতকের আয়ুরেখাটা কিন্তু ঠিক আছে, তবে একটা জায়গাতে কিন্তু গণ্ডগোল আছে, যেটা এইখানটাতে জুম করলে দেখতে পাওয়া যাবে। দেখুন আয়ুরেখা এইখান থেকে সুন্দর এইভাবে এসেছে, কিন্তু এইখান থেকে আবার আয়ুরেখাটা এইভাবে এখান থেকে কিন্তু ভেঙে গেছে। তাই আয়ুরেখা এই জায়গাটা কিন্তু দুর্বল হয়ে আছে। যখনই কারোর আয়ুরেখা ছোট থাকে, মানে ধরেন আয়ুরেখা এইরকম ছোট থাকলো অথবা ভাঙা অবস্থায় থাকলো, যেমন এই জাতকের আছে, যখনই আয়ুরেখা ছোট বা ভাঙা অবস্থায় থাকে তখনই কিন্তু এই জাতকদের জীবনে অনেক রকম সমস্যা হয়ে থাকে। কি কি সমস্যা? এক নম্বর সবথেকে বড় কথা, মনে কনফিডেন্ট লেভেলটা খুবই কম থাকে, আত্মবিশ্বাস যেটাকে বলা হয়, সে আত্মবিশ্বাস লেভেলটা কিন্তু ভীষণ কম থাকে। লোকের কথাতে বেশি প্রভাবিত হয়ে যাওয়া বা অন্যের কথাতে, যেটাকে বলা হয় আমরা খুব সহজ সরল ভাষায় বলবো, অন্যের কথাতে নাচা, মানে অন্যজনের কথাটাই সেটাই সব থেকে বেশি প্রাধান্য দেওয়া, এটা কিন্তু এদের মধ্যে দেখতে পাওয়া যায়। নিজের বুদ্ধিটাকে কাজে না লাগিয়ে অন্যের বুদ্ধিকে কাজে লাগাতে এরা বেশি পছন্দ করে। এবং সবথেকে বড় কথা, চিট হওয়ার প্রবণতাও কিন্তু এদের মধ্যে থাকে। মানুষের দ্বারা চিট হওয়া, টাকা পয়সা ধার দিলে টাকা পয়সা চিট হয়ে যাওয়া, এগুলোও কিন্তু নির্দেশ করে। অযথা শরীরের মধ্যে রোগের বাসা বাঁধা বা বিপদ, হুটহাট করে বিপদ আসা, এগুলোও কিন্তু একটা দুর্বল আয়ুরেখা নির্দেশ করে। দুর্বল কেন বলছি? কারণ এখানে ভগ্ন হয়ে আছে আয়ুরেখা। যখনই এরকম আয়ুরেখা ভাঙা থাকবে, এক নম্বর তাদের কনফিডেন্ট লেভেল কম থাকে, দোনমনতে ভোগে, এটা করব না ওইটা করব, সঠিক সঠিক মানে যেটা বলবো কি, সঠিক নির্দেশটা নিতে পারে না, মানে সঠিক কোন দিকটা ভালো হবে সেটা কখনো সে নিতে পারে না। অন্যের কথায় নাচা, মানুষের দ্বারা চিট হয়ে যাওয়া, টাকা পয়সা ধার দিলে সেই টাকা পয়সা কখনো সে পায় না, প্রতারিত হওয়া, এইগুলো অযথা শরীরে রোগভোগ, বিভিন্ন ধরনের কিন্তু প্রবলেম এই আয়ুরেখাকে নির্দেশ করে কিন্তু লক্ষ্য করা যায়। চলুন তাহলে এই জাতকের যেটা প্রবলেম আছে, আয়ুরেখাতে কিন্তু প্রবলেম আছে। আয়ুরেখায় প্রবলেম থাকলে কিন্তু খুব সমস্যা, এটার প্রতিকার অবশ্যই করাতে হবে। আমি আপনাকে হোয়াটসঅ্যাপের প্রতিকার বলে দেবো কি করতে হবে না করতে হবে। তাই আয়ুরেখা কিন্তু আপনার ভাঙা আছে, এটা কিন্তু আপনার জীবনে খুব সমস্যা এনে দেবে। প্রত্যেকটা ক্ষেত্রে জীবনে কিন্তু আপনি প্রবলেম ভোগ করবেন। তাছাড়াও যদি দেখি আপনার হাতে শুক্রের স্থান, হাতে এই যে শুক্রের স্থানে দেখতে পাচ্ছেন এই যে এগুলো এগুলো গর্ত বা ভাঁজ পড়ে যাওয়া, ভীষণ ডিপ্রেশনের মধ্যে দিয়ে আপনি যাচ্ছেন। কি করবেন কি করবেন না সেটা স্থির করতে আপনি পাচ্ছেন না। অযথা ডিপ্রেশন, মানসিক একটা উদ্বেগ কিন্তু আপনার মধ্যে কাজ করছে। আর একটা জিনিস সব থেকে হাতের মধ্যে যদি আপনারা যারা ভিডিও দেখছেন তারা লক্ষ্য করেছেন কিনা জানি না, দেখুন এই ব্যক্তির হাতে এটা আয়ুরেখা, এটা কিন্তু কি বলি এটাকে আমরা এটাকে আমরা হৃদয় রেখা বলি, কিন্তু এখানে জাতকের ব্রেন লাইন মানে মস্তিষ্ক রেখা মিসিং। এখানে মস্তিষ্ক রেখা মিসিং নয়, এখানে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা একই সাথে যুক্ত হয়ে গেছে, যার কারণে কিন্তু একটা সিমিয়ার লাইন বলা হয় এটাকে, সিমিয়ার লাইন।
সিমিলার লাইন বলা হয় বা সিমিলার লাইন এটাকে কেন বলা হয়? যখন ব্রেন লাইন এবং হার্ট লাইন একসাথে যুক্ত হয়ে যায় সেটাকে সিমিলার লাইন বলে। যাদের ব্রেন লাইন এবং হার্ট লাইন মানে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা একসাথে যুক্ত হয়ে যায়, তাদের তারা খুব ভালো মনের জাতক হয়ে থাকে বা ভালো মনের মানুষ হয়ে থাকে। কারণ এদের মনের ভেতরেও যা, ব্রেনেও তাই। কখনো এরা কুটিল বা জটিল প্যাঁচাল মানুষ হয় না, খুব সহজ সরল মানুষ হয়। নিজে যেমন সহজ সরল, অন্যকেও কিন্তু সেরকম সহজ সরল ভাবে। তার কারণেই কিন্তু এদের প্রতারণার শিকার হতে হয়। যাদেরই এরকম সিমিলার লাইন থাকে, ব্রেন লাইন আর হার্ট লাইন একসাথে যুক্ত হয়ে যায়, তারা কিন্তু ভীষণ ভালো মনের মানুষ হয়ে থাকে। তাই এই জাতকও কিন্তু ভীষণ ভালো মনের মানুষ। তবে একটা কথা আপনাকে বলবো, আপনার প্রত্যেকটা হাতের রেখায় কিন্তু খুবই কালচে এবং ফ্যাটি হয়ে আছে। একটা কথা আপনি সারা জীবন মনে রাখবেন, এই যাদের এরকম কালচে বা ফ্যাটি রেখা থাকে তারা কিন্তু জীবনে হাজার মানুষের জন্য করলেও কখনোই কিন্তু কারোর কাছে নাম পায় না, প্রশংসার আপনি ভোকা থাকবেন সারা জীবন। তাই এটা কিন্তু আপনার মধ্যে ভালো দিক হলেও কিন্তু একটা নেগেটিভ আপনার সারা জীবন কিন্তু কাজ করবে। মানে নাম প্রশংসা আপনি কখনোই কারোর কাছে পাবেন না, বিশেষ করে নিজের আত্মীয় স্বজনের কাছে। আর একটা জিনিস আপনার হাতে দেখতে পাচ্ছি, এই যে হৃদয় রেখা থেকে দেখতে পাচ্ছেন এরকম রেখা অনেকগুলো নিচের দিকে নেমে গেছে, এগুলোকে বলা হয় শোষিত রেখা। শোষিত রেখা মানে কি? আপনি ফ্যামিলির জন্য ভীষণভাবে করেন, ভীষণভাবে ফ্যামিলির জন্যই কিন্তু ভীষণ চিন্তা করেন এবং ভীষণ আপনাকে ভীষণভাবে ফ্যামিলির টেক কেয়ার করতে হয়, মানে প্রত্যেকটা জিনিসই আপনার ফ্যামিলির জন্য ভাবতে হয়। এটা কিন্তু হাতের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। আর একটা জিনিস আমি আলোচনা করব, আপনার যে ভাগ্যরেখা সেটা কিন্তু দেখুন এই চন্দ্রের স্থান থেকে ভাগ্যরেখা উঠেছে, উঠে এখানে কিন্তু স্টপ হয়ে আছে ভাগ্যরেখা। তাই হঠাৎ করে ভাগ্যের একটা বিভ্রাট বা ভাগ্য থেমে যাওয়া, এটাও কিন্তু নির্দেশ করছে। তাহলে যেটা বলছিলাম যে আপনার ভাগ্য হঠাৎ করে কিন্তু থেমে গেছে। আর একটা জিনিস দেখুন, ভালো করে লক্ষ্য করবেন, এখান থেকে আপনার এখান থেকে কিছু রেখা এই এই রাহুর স্থান থেকে কিছু রেখা দেখতে পাচ্ছেন শনির দিকে গেছে। এই রাহু শনির কম্বিনেশন তৈরি করেছে, এটাকে বলা হয় শাপিত যোগ। শাপিত যোগ মানে কি? জীবনে আপনার সব কিছু ঠিক আছে, ঠিক থাকা সত্ত্বেও কিন্তু জীবনে যেন কিছুই ঠিক চলছে না, একটা অভিশপ্ত জীবন হয়ে গেছে, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে না আপনি ছাড়তে পারছেন না ফেলতে মানে খেতে পাচ্ছেন, মানে সে বলে না, না গিলতে পারছেন না উগলাতে পারছেন, এরকম আপনার জীবন হয়ে গেছে। তাই শাপিত যোগটা ভীষণ মারাত্মক। এটার এক এটার কিন্তু প্রতিকার আপনাকে মাস্ট মাস্ট করতেই হবে। জীবনে যেন একটা অভিশপ্ত জীবনে দাঁড়িয়ে যাওয়া এই শাপিত যোগ, আপনি নিজেও দেখুন ভালো করে, এখান থেকে কিছু রেখা এখানে গিয়ে এই শনির দিকে চলে গেছে, এটা কিন্তু খুব মারাত্মক রেখা। আর একটা মারাত্মক রেখা আপনার হাতে লক্ষ্য করছি, এটাকে বলা হয় এইটাকে বলা হয় শনির আড়ি রেখা। শনির আড়ি রেখাও মানুষের জীবনে ভীষণভাবে এফেক্ট ফেলে। কি এফেক্ট ফেলে দেখুন, এইটা হচ্ছে শনির আড়ি রেখা। এই যে বৃহস্পতি আর শনির মধ্যে যে সংযোগ হতে না দেওয়া, মানে একটা আশীর্বাদ বা একটা সাপোর্ট যেটা আপনি পাচ্ছেন না, প্রত্যেকটা ক্ষেত্রে আপনার বাধা হয়ে যাচ্ছে, প্রত্যেকটা ক্ষেত্রে বাধা, লোন ধার দেনাতে জর্জরিত হয়ে যাওয়ার সম্ভাবনাও কিন্তু শনির আড়ি রেখা নির্দেশ করে। বাধা যেন আপনার জীবনে একটা বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। যে কোনো কাজ করতে গেলে কিন্তু শুধু বাধা বাধা বাধার সম্মুখীন। শনির আড়ি রেখা কিন্তু খুব মারাত্মক ফল দেয়, ভীষণ মারাত্মক ফল দেয়। হওয়া কাজ না হয়ে গিয়ে আটকে থাকা, হ্যাঙ্গিং সিচুয়েশান হয়ে থাকাও কিন্তু নির্দেশ করে এই শনির আড়ি রেখা। বৃহস্পতি আপনার ঠিক আছে, আপনি ভীষণ জেদি মানুষ, যেটা একবার ভাবেন সেটা করার জন্য একদম মন প্রাণ দিয়ে চেষ্টা করেন। বৃহস্পতিতে এরকম ক্রস তৈরি হয়েছে, এটাও ভালো। বৃহস্পতি এবং এখানটাতে দেখতে পাচ্ছি আমি, এখানটাতে একটা চতুর্ভুজ তৈরি হচ্ছে, যেটাও খারাপ জিনিস নয়, এটাও এটাও ভালো। এখানটাতেও একটা চতুর্ভুজ তৈরি হচ্ছে। বৃহস্পতিতে চতুর্ভুজ থাকলে সম্পত্তি, অ্যাসেট এগুলোকেও নির্দেশ করে, এগুলো ভালো। কিন্তু আপনার জীবনের সবথেকে প্রবলেম হচ্ছে এই যেটা আমি শাপিত যোগ বললাম, এই যে এইটা, এইটা একটা প্রবলেম আপনার, এইটা একটা প্রবলেম আপনার, আর আমি যেগুলো নীল কালিতে টানছি সেগুলো কিন্তু আপনার প্রবলেম। আর এই যে আয়ু রেখার এখানে এটা একটা সমস্যা কিন্তু আপনার জীবনে, এগুলো এখনও পর্যন্ত পেয়েছি। আরও হাতটা ডিটেলসে আলোচনা করব, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এবার চলে আসি, শনি কিন্তু আপনার ডাউন আছে, শনি কিন্তু ভীষণ খারাপ। এই যে শনির আড়ি রেখাতে থার্টি ফাইভ পারসেন্ট শনি আপনার খারাপ হয়ে গেছে কিন্তু, তাই এটাও একটা প্রতিকার করতে হবে। আমি সব হোয়াটসঅ্যাপে আপনাকে ডিটেলসে লিখে দেবো। আপনার ফোন, আপনার কথা বলারও সময়সীমা আছে, আপনি কথা বলতে পারবেন। রবি রেখা কিন্তু আপনার যথেষ্ট ভালো আছে, রবি রেখা খুব সুন্দর আছে। তবে কর্মের ক্ষেত্রে রবি রেখা ভালো আছে, কর্ম করছেন, কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন কিছু আড়ি রেখা রবি রেখাকে কেটে দিয়েছে। আমি ভালো করে আপনাকে বোঝাচ্ছি, এটা আপনার রবি রেখা, আমি নীল কালি দিয়ে বোঝাচ্ছি, এইগুলো হচ্ছে আপনার আড়ি রেখা। তাই রবি রেখার ওপরে যখন এই রকম আড়ি রেখা যখন চলে যায়, জবের ক্ষেত্রে স্যাটিসফাই মানে স্যাটিসফ্যাকশান যেটাকে বলি আমরা, সন্তুষ্টি, সেটা আপনি পাচ্ছেন না। জবের মধ্যে একটা সন্তুষ্টিজনক মনপুত হচ্ছে না, মানে আরও বেটার কিছু করার ইচ্ছা আপনার জাগছে, তাই এটা আপনার মধ্যে আছে। আপনি প্রশ্ন করেছিলেন যে পড়াশোনা করে করে আপনি আরও কিছু বেটার কিছু করতে পারবেন কি না। হ্যাঁ, অবশ্যই আপনি করতে পারবেন। আপনার ব্রেন লাইন এবং হার্ট লাইন পুরো সিমিয়ার সিমিয়ার লাইন হয়ে আছে, করতে পারবেন। তবে বুধ এখানে কিন্তু একটু ডাউন দেখাচ্ছে, আপনি নিজেও দেখুন ভালো করে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন গর্ত হয়ে গেছে, বুধ একটু আপনার ডাউন আছে। বুধের রেখা আছে, আপনি যথেষ্ট ভালো মানুষ, জিনিয়াস লাইনও আপনার মধ্যে আছে, একাধিক রবি রেখা আছে। আর তাছাড়াও আর একটা ভালো জিনিস আমি আপনার হাতে দেখাচ্ছি, দেখুন রবি রেখার মধ্যে এরকম কিন্তু একটা চতুর্ভুজ বা কাইট সিম্বল তৈরি হয়েছে। এটাও কিন্তু একটা নাম, প্রতিপত্তি এগুলোকে কিন্তু নির্দেশ করে। আপনার নাম, যশ, খ্যাতি এগুলোও কিন্তু আপনার লাইফে থাকবে। বিজনেস লাইনও আমি হাতের মধ্যে দেখতে পাচ্ছি, দেখুন এখান থেকে আপনাকে দেখাচ্ছি, বিজনেস লাইনও করেছে, এগুলোও বেশ ভালো রেখা কিন্তু। গিফটেড এবং বা পৈতৃক সম্পত্তির যোগও কিন্তু আপনার হাতে লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল হাত কিন্তু আপনার ঠিকই আছে, খারাপ কিছু নেই। এখান থেকে যদি সম্পূর্ণ হাতটা দেখাই ঠিকই আছে, তবে কড়া ঘটা হাতের মধ্যে পড়া এটা কিন্তু ভালো জিনিস না। কড়া ঘটা হাতের মধ্যে পড়া, খুব হার্ড কোনো শক্ত মজবুতভাবে কাজ আপনি করেন, অনেক সময় যদি নিজে ড্রাইভিং করেন বা কিছু করেন সেটার ক্ষেত্রেও কিন্তু ঘটা পড়ে, তবে ঘটাটা জিনিসটা ভালো নয়। শুক্র আপনার খারাপ হয়ে আছে, এর জন্য প্রবলেম হচ্ছে, শুক্র ডিপ্রেশনে চলে যাচ্ছেন। চন্দ্র জায়গাটাও একটু ডিস্টারবেন্স দেখতে পাচ্ছি। কিছু গোপন শত্রু কিন্তু আপনার আছে, কেতু খুব ভীষণ, কেতু কিন্তু ভীষণ খারাপ হয়েছে, কিছু গোপন শত্রু আছে। আমি সব কিছু আপনাকে বলে দিব হোয়াটসঅ্যাপে। এই যে বৃহস্পতির আঙুলের তিল, এটা কিন্তু একটু সাবধান, কোনো হিংস্র পশু থেকে সাবধান, সেটা কুকুর বিড়াল যে কোনো, যারা বাইট করে মানে যারা কামড়ায়, যেখান থেকে রেবিস ছড়ায় মানে জলাতঙ্ক রোগ অনেক সময় দেখবেন কুকুর থেকে হয়, সেগুলো থেকে একটু হিংস্র পশু থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, এটা আমি বলে দিলাম, সারা জীবনই সাবধান থাকবেন। এটা আপনার তাদের দ্বারা কিন্তু আঘাত পাওয়ার কিন্তু সম্ভাবনা দেখতে পাচ্ছি। যদি মণিবন্ধন দেখি, আপনার মণিবন্ধন ঠিকই আছে, মণিবন্ধন ভালো আছে, খারাপ কিছু নেই। ভীষণ নমনীয় মানুষ আপনি, এই যে বুড়ো আঙুলটি দেখতে পাচ্ছেন, এরকমভাবে যখন এইভাবে বেঁকে যায় তারা ভীষণ নমনীয় হয়, ভীষণ ভালো মনের মানুষ হয়ে থাকে। আপনি সব দিক দিয়ে ভালো আছে, কোনো প্রবলেম নেই। এটাও আপনার একটা ডান হাতের ছবি দেখতে পাচ্ছেন, এখানে শনির আড়ি রেখা স্পষ্ট এবং এখানে রম্বস তৈরি করেছে, রম্বস তৈরি করেছে। শনির আড়ি রেখা এবং রম্বস দুটোই কিন্তু খুব মারাত্মক রেখা। আর এখান থেকে ওই শাপিত যোগের রেখাটা বোঝা যাচ্ছে না, তবে এখান থেকে কিন্তু তিলটা বোঝা যাচ্ছে, আপনার বৃহস্পতির আঙুলে কিন্তু তিল আছে। এটা থেকে একটু সাবধান থাকবেন, আমি যেটা বললাম, কোনো যারা কামড়ায় হিংস্র প্রাণী থেকে একটু দূরে থাকবেন। যদি আপনি বিবাহ রেখা নিয়ে কোনো প্রশ্ন সেভাবে করেননি, তাই সেটার আমি এখন কোনো উত্তর আপনাকে দিলাম না। তবে হৃদয় আপনার কিন্তু ভীষণ ভেঙে যায়, দেখতে পাচ্ছেন এখানে একটা হার্ট লাইন ভেঙে আছে। হার্ট লাইন ভেঙে থাকলে কিন্তু খুব মনে আঘাত পেয়ে যান, খুব কাছের মানুষের কাছের মানুষের কাছ থেকে কথার দ্বারা আঘাত পান। আর যাদের হার্ট লাইন এরকম কিন্তু ভাঙা থাকে তাদের কিন্তু হৃদয়জনিত রোগও হওয়ার সম্ভাবনা থাকে, উচ্চ উচ্চ রক্তচাপ, ঠিক আছে, মানে হাই ব্লাড প্রেশার বা হার্টের কোনো সমস্যা, এটাও কিন্তু সম্ভাবনা থাকে।
আপনার হাতে আর একটা জিনিস আমি দেখতে পাচ্ছি, এই যে মঙ্গলের স্থানে তিল, এটা কিন্তু এটা খারাপ জিনিস। মঙ্গলের স্থানে তিল থাকাটা কিন্তু ভালো নয়। আর এখানে দেখতে পাচ্ছেন মঙ্গলের স্থানে কিছু পার্মানেন্ট রেখা থাকে, এগুলোকে বলে গুপ্ত শত্রু। আপনার কিন্তু গুপ্ত শত্রু কিন্তু থাকবে, সেখান থেকেও আপনি সাবধান থাকবেন। এখান থেকে হার্ট লাইনটা ভেঙে আছে, খুব অল্প বয়সে একটা ইনফ্যাচুয়েশন, ভালো লাগা, যাই হোক সেটা নিয়ে আমি কোনো কথা বলছি না, এটা নিয়ে আপনি কোনো প্রশ্ন করেননি। যাই হোক, এমনিতে আপনি বেশ সাহসী মানুষ, হ্যাঁ বেশ সাহসী মানুষ, বেশ ভালো, কোনো খারাপ কিছু হাতের মধ্যে সেইভাবে যেগুলো লক্ষ্য করলাম সেগুলো তো অবশ্যই আমি বললাম। এই যে এখানগুলোতে কড়া ঘটা পড়েছে, এগুলো কড়া ঘটা পড়েছে, এগুলো একটু খারাপ, এগুলো ভালো না। আপনি সঙ্গে থাকুন, বাম হাতটাও আলোচনা করব। দেখুন আপনার বাম হাতটা আমি নিয়ে এসেছি। দেখুন বাম হাতে যেখানটাতে সব থেকে একটা মারাত্মক জিনিস চোখে পড়ছে সেটা হচ্ছে আপনার এই আয়ুরেখা। দেখতে পাচ্ছেন বাম হাতে আয়ুরেখা এইটুকু আছে, এইটুকু আয়ুরেখা। বাম হাতে আয়ুরেখা কিন্তু খুবই দুর্বল, ডান হাতে তো ভাঙাই আছে, বাম হাতে আয়ুরেখা ভীষণ দুর্বল আছে, ভীষণ দুর্বল। তার জন্যে আপনি কনফিডেন্ট লেভেলটা পাচ্ছেন না। এখানে মস্তিষ্ক রেখা ঠিকই আছে, খারাপ কিছু নেই। ভাগ্যরেখা এখান থেকে উঠেছে, তবে এখানে এসে থেমে গেছে। এখানে পার্মানেন্টলি শনির আড়ি রেখা যুক্ত হয়ে গেছে, যার কারণে কিন্তু আপনার জীবনে কাজকর্মের জন্য কিন্তু সমস্যা, বাধা কিন্তু ক্রিয়েট করছে। এইখানটাতে কিন্তু বাম হাতে একটা জিনিস দেখতে পাচ্ছি, এইখানটাতে দেখতে পাচ্ছেন, এটাকে বলে বিবাহ রেখা নিচের দিকে ঝুঁকে যাওয়া। বিবাহ রেখার কিছু ডেফিনেশন আপনাকে দিই। বিবাহ রেখা যখন এরকম থাকে, ঠিকই থাকে, হালকা হালকা ঝুঁকে থাকাটা ঠিক। অনেক সময় বিবাহ রেখা ঊর্ধ্বমুখী চলে যায়, সেখানে বিয়ে না হওয়াকে নির্দেশ করে। অনেক সময় বিবাহ রেখা এরকম দুমুখী শাখা রেখাতে বিভক্ত হয়, তখন সেটাকে বিয়ে বহির্ভূত সম্পর্ক বলা হয়। যখন কারোর বিবাহ রেখা এরকম আপনার যেটা হয়ে আছে এরকম যদি ঝুঁকে হার্ট লাইনে টাচ করে, এটাতে কিন্তু বিবাহ বিচ্ছেদ বা স্ত্রীকে থেকে স্ত্রীকে ছেড়ে দূরে থাকার নির্দেশকেও নির্দেশ করে কিন্তু, মানে স্ত্রীকে স্ত্রীর কাছ থেকে অনেকটা দূরে থাকারকেও সেটা কিন্তু নির্দেশ করে, বা স্ত্রীর সাথে সম্পর্ক সেইভাবে ঠিকঠাক না থাকাকেও কিন্তু বিবাহ রেখা এরকম নির্দেশ করে। আপনার বুধ হাতে, বাম হাতে কিন্তু বুধ রেখা বেশ ভালো আছে, খারাপ কিছু নেই, ঠিক আছে। অল ওভার হাত মোটামুটি ঠিকই আছে, তবে হাতে এই জায়গাটা বাম হাতটাও ডান হাতের থেকে কিছু কিছু জায়গায় ভালো আছে, কিছু কিছু জায়গায় খারাপ আছে। আয়ুরেখা খারাপ আছে, শনিতে শনিতে আড়ি রেখা তৈরি হয়েছে, আয়ুরেখা খারাপ। এইখানে বিবাহ রেখা ঝুঁকে যাওয়া এটা একটা একটু টেনশনের বিষয়। এটা তো যাই হোক আপনি কোনো প্রশ্ন করেননি, তাও আমি আপনাকে উত্তর দিলাম। আপনি সঙ্গে থাকুন, ডান হাতে ফিরে যাব। আপনার ডান হাতে ফিরে এসেছি। ডান হাতে মেন মেন যে প্রতিকার আপনার লাগবে, এক হচ্ছে আয়ুরেখার প্রতিকার লাগবে, আর এখানটাতে লাগবে হচ্ছে এই যে রাহু শনি সংযোগ করেছে শাপিত যোগ এবং শনির আড়ি রেখা, বুঝতে পেরেছেন, এগুলো লাগবে কিন্তু। আর আপনার একটা কেতুর প্রতিকার লাগবে, এগুলো লাগবে। আমি আশা করি আপনি সব বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।